আগে জুলাই ঐক্যর প্রতিনিধিরা এখান থেকে চলে গিয়েছে। এর মধ্যে নির্বাচন কমিশনের সামনে সেনাবাহিনী অবস্থান করছে। আমরা সেই অবস্থাটিকে আপনাদেরকে দেখাইতে পারছিলাম। কিছুক্ষণ আগে এখানে জুলাই ঐক্যের ঘেরাও কর্মসূচি ছিল, সেই ঘেরাও কর্মসূচি থেকে তারা সরে গিয়েছে। সরে যাওয়ার পরপরে মানে সরে যাওয়ার ঘোষণা কর্মসূচি ঘোষণার ঠিক পরপরই চলে আসছে এখানে সেনাবাহিনী অবস্থান করতেছে নির্বাচন কমিশন ভবনের সামনে। এখন প্রশাসনের সর্বস্তরের লোকজন অবস্থান করতেছে। এর মধ্যে পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী আমরা দেখতে পেরেছি যে তারা বর্তমান এই নির্বাচন কমিশনের সামনে অবস্থান করতেছে। এর মধ্যে জুলাই ঐক্যের সকল কর্মীরা সেই সড়কটি ছেড়ে দিয়ে চলে গেছে।
আরে এত কথা কয় কেন? ভালো হয়েছে একদম ঠিক আছে।
দেশটা বেশি স্বাধীন হয়ে গেছে ভাই, না লাগলে তো সরি করার দরকারই হয় না। বেশি স্বাধীন হয়ে গেছে, মানে স্বাধীন কইতে কইতে একেবারে এক্সট্রিম লেভেলে চলে গেছে স্বাধীন।
জুলাই ঐক্যের প্রতিনিধিরা নির্বাচন কমিশনের সামনে অবস্থান করতেছিল। তাদের যে দাবিটি ছিল সে দাবিটি হচ্ছে দ্বৈত নাগরিকত্ব, তারপর অবৈধ অস্ত্র উদ্ধার, এরকম নানা দাবি নিয়ে তারা নির্বাচন কমিশন আজকে ঘেরাও করতে আসছিল। ঠিক ঘেরাওয়ের ঘেরাও করার কিছুক্ষণ এরা এই সড়কে অবস্থান করতেছিল, ঠিক এই সড়কটি এখন ওরা ছেড়ে দিয়ে চলে গেছে। এর মধ্যে এই নির্বাচন কমিশনের ভবনের সামনে সেনাবাহিনীরও অবস্থান নিয়েছে। ঠিক তার কিছুক্ষণ আগেই তারা এই এলাকা ছেড়ে সরে দাঁড়িয়েছে, তারা একটি ব্রিফ করে সরে দাঁড়িয়েছে। এর মধ্যে সেনাবাহিনী আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশনের ভবনের সামনের যে সড়কটি তারা প্রশাসনিক লোকজনের যারা রাস্তাটি ব্লক করেছিল বা তাদের ঠেকাতে, ঠিক এই রাস্তাটি এখন ব্লকই আছে, কিন্তু ওরা এখান থেকে ছেড়ে সরে গিয়েছে। এর মধ্যে নির্বাচন কমিশন ভবনের সামনে সেনাবাহিনীর অবস্থান আপনারা দেখতে পাচ্ছেন। সেনাবাহিনী, পুলিশ, নৌবাহিনী সবার মোটামুটি অবস্থান, সবাই এখানে অবস্থান দেখতে পাচ্ছি আমরা। তো এই হলো নির্বাচন কমিশনের সামনের ভবনের অবস্থা। জুলাই মঞ্চের কর্মীরা নির্বাচন কমিশন ঘেরাও করছিল, তা করার পর এই সড়কে তারা অবস্থান করতেছিল, ঠিক এই সড়কটিতে তারা অবস্থান করতেছিল। বর্তমান তারা এই সড়কটি ছেড়ে দিয়ে চলে গিয়েছে। এর মধ্যেই ঠিক সড়কটি ছাড়ার কিছুক্ষণ আগে, মানে তার কিছুক্ষণ মানে ওরা ওদের যে ঘোষণা ঘোষণা সংবাদ সম্মেলনের পরপরই ঠিক কিন্তু নির্বাচন কমিশন ভবনের সামনে সেনাবাহিনী অবস্থান নিয়েছে। এখন সেনাবাহিনীর অবস্থান আমরা আপনাদেরকে দেখাচ্ছি, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের ভবনের সামনের সড়কটিতে সেনাবাহিনী অবস্থান করছে। সেনাবাহিনী সহ অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী এখানে অবস্থান করতেছে।